আমরা তো কোনো সরকার আসুক না আসুক, আমরা তো সেটা চাই না যে এই সরকার আসুক এই সরকার না আসুক, আমরা তো কখনো বিরোধিতা করি না। তাইলে কেন আমাদের প্রতি আপনাদের সহমর্মিতা নাই? আমার একটা বড় কথা হচ্ছে, শুনেন, একই মায়ের পেটের সন্তান কেন আমরা সব? তার অর্থ হচ্ছে আমরা বাংলাদেশে বাংলা মায়ের সন্তান, আপনারা বাংলা মায়ের সন্তান, আমরাও বাংলা মায়ের সন্তান, আপনারা বাংলাদেশে জন্মেছেন, আমরাও বাংলাদেশে জন্মেছি। তাহলে একই মায়ের সন্তান হইলে বিমাতার সন্তান কিভাবে হয়? আপনারা সবকিছুতে জিতে যান, আপনারা সবকিছু রাজপাট করেন, আর আমরা হচ্ছি কি নির্যাতিত। আজকে দেখেন আমাদের অভয়নগরের অবস্থা, হয়তো কেউ না কেউ অন্যায় করেছে, তারই বিচার হোক। সেখানে এইভাবে যে আমাদের বাড়িঘরগুলো পুড়াইয়া দিয়েছে, কত কষ্টে কত নির্যাতনে, আপনারা একবার একটু ভাবুন তো, আপনাদেরও তো কেউ এরকম হতে পারে, তখন তো আপনারা সবাই পাশে দাঁড়ান, আমাদের পাশে তো দাঁড়ান না। আমাদের ঘরের মেয়েগুলো আপনারা তুলে নিয়ে যান কেন? মা বোন তো সব, মা জাতি তো সবার সমান। আমার খুব কষ্ট হচ্ছে, আমার বলার মতো ভাষা নেই। এই কয়েকদিনের ঘটনায় আমি খুব ভেঙে পড়েছি যে কি এই দেশে জন্মিলাম, এই দেশের মাতা, এই দেশের পিতা, এই দেশের সন্তান, তারা আমরা বৈষম্যের শিকার। আপনারা বৈষম্য বিরোধী আন্দোলন করেন, বৈষম্যের কথা বলেন, কোথায় আমরা বৈষম্যের বিচার কোথায় পাচ্ছি? আমরা তো বৈষম্যের ভিতর ভিকটিম হয়ে রয়ে গেলাম। যত অত্যাচার আমাদের প্রতি, যত অন্যায় আমাদের প্রতি।